Hello everyone and welcome back to my channel. এখন বাজছে ছটা। আজকে সকাল ছটা থেকেই ব্লগটাকে স্টার্ট করছি। ঋষিও বেশ অনেক সকালেই আজকে উঠেছে আমার সঙ্গে। আর ঋষি কিছু বলবে আপনাদেরকে, সে কখন থেকে বলছে ছাদে চল গিয়ে ব্লগটাকে স্টার্ট করব। মানে এখন ও আমার সঙ্গে সঙ্গে ব্লগার হয়ে গেছে। ঋষি কি বলবে বলো সবাইকে। হ্যাঁ, বৃষ্টি পড়ছে? হ্যাঁ, একটু একটু বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ না? সবাইকে গুড মর্নিং বলে দাও।
Good morning.
হ্যাঁ, ভালো করে বলো কি বলছো সবাই। যে বৃষ্টি পড়ছে তাহলে তো নিচে যেতে হবে, চলো। কি কেটে ফেলছো একটু দেখাও সবাইকে। চলো এবার খেতে হবে, পড়তে বসতে হবে, অনেক কাজ আছে, চলো। এই খুব যে বৃষ্টি পড়ছে তা নয়, ওই হালকা হালকা আর কি পড়ছে। মনে হচ্ছে এই হালকা হালকা বৃষ্টিতে কটা সুন্দর করে রিলস বানাই। আর এই রিলসগুলো আপনারা আমার এই চ্যানেলে শর্ট ভিডিওতে পাবেন, প্লাস আমার ইনস্টাগ্রাম পেজেও পেয়ে যাবেন। তো রিলসগুলো বানিয়ে নিই। বর্ষার মেঘ একটা অদ্ভুত মেঘ, ওই সাইডটা হয়তো বুঝতে পারছেন বৃষ্টি হচ্ছে, আর আস্তে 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 বৃষ্টিটা আমাদের দিকে আসছে। হচ্ছে পড়ছে না এক দু ফোঁটা, ওইদিকে তো মুষলধারে হচ্ছে, মেঘটা দেখেই বোঝা যাচ্ছে। অনেকক্ষণই ছাদে থাকলাম, মাঝে তো একবার বৃষ্টি হলো সকালে, দেখলেন আপনারা, তারপরে আবার বন্ধ হলো, ঋষি কিছুক্ষণ খেলাধুলা করলো, আবার শুরু হয়েছে। চলো বেটা এসো, কাম। এবার ফাইনালি নিচে যেতেই হবে। নিচে এসে দেখছি বাড়ির গাছে একটা কাঁঠাল পেকেছিল, সেটা বাবা পেরেছে। আমাদের বাড়িতে কেউ কাঁঠাল খায় না, ইঁচড় হলে তাও আমরা খাই, কিন্তু কাঁঠাল এক কোয়াও কেউ খায় না। তাই যত পাকা কাঁঠাল হয় বাড়িতে সবই আমরা পাড়ার লোক, আত্মীয় স্বজন এদের মধ্যেই দিয়ে দিই। কি করব, গাছের ফল পাকা দেখতে পারতে এগুলোই ভালো লাগে, খাওয়ার থেকেও অনেক বেশি আনন্দ দেয়। তাই এই কাঁঠালটাকে আজকে আমরা দেবো হচ্ছে ঋষির দিদির বাড়িতে। তাই কাঁঠালটাকে কন্টেনারের মধ্যে কোয়াগুলো ছাড়িয়ে ভরে নিচ্ছি, দিয়ে আমি আর ঋষি গিয়ে দিয়ে আসবো ঋষির দিদির বাড়ি। অনেক দিন ধরেই ভাবছিলাম যে হেয়ারে একটু টক দই অ্যাপ্লাই করব, কিছুতেই হচ্ছিল না। হাতে টাইম অনেক রয়েছে, কিন্তু ওই আর কি অবসর মিলছিল না। আলটিমেট আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাও অ্যাপ্লাই করলাম। মা তো বকাবকি করছে যে এত বেলায় তুই হেয়ারে দই অ্যাপ্লাই করছিস, ঠান্ডা লাগবেই লাগবে। আবার কালকে বহরমপুর যাওয়া রয়েছে, তো যাই হোক, এখন বাজছে কটা একবার আপনাদেরকে বলি, দুপুর সাড়ে তিনটে। আমি সাড়ে তিনটেতে আজকে হেয়ারে দইটা অ্যাপ্লাই করলাম। এরপর স্নান করব, তারপরে লাঞ্চ করব। মানে আজকে লাঞ্চ করব মনে হচ্ছে যেন বিকেলে, আর বিকেল হয়ে যাওয়া মানে আমার আর লাঞ্চ করা হয়ে ওঠে না। মা আজকে খুব সুন্দর রান্না বান্না করেছে, বারবার বলছে এত রান্না বান্না করলাম খেলি না, এখনও অবধি দই লাগিয়ে বসলি, এবার স্নান না করে তো খাবো না। তো লাঞ্চ কী কী হয়েছে সেটা একবার আপনাদেরকে দেখাই চলুন। আমাদের বাড়ির গাছের পটলের লতি চচ্চড়ি, আর তার সঙ্গে তো অবশ্যই ডাল থাকবে, কারণ ঋষি ডাল ছাড়া একদম ভাত খেতে পারে না। আর এদিকে রয়েছে আলু সেদ্ধ, তিলের বড়া ভাজা পেঁয়াজ দিয়ে, আর এই যে ঋষির জন্য এক পিস মাছ ভাজা, আর আমাদের জন্য আলু দিয়ে পেঁয়াজ দিয়ে সর্ষে দিয়ে সর্ষে মাছ হয়েছে। আর মাছ মানেই বাঙালি, আর তার সঙ্গে ভাত না হলে হয়। আর ওই যে ভাত। স্নানটা এই সবে হলো, আর লাঞ্চ করব না, কারণ প্রায় চারটে বাজছে, লাঞ্চ করার মতন হাতে আর টাইম নেই, হালকা কিছু খেতে হবে। আর এদিকে ঋষিও ঘুম থেকে উঠে পড়েছে।
আর
যেদিন আমি একটু বেশি ব্যস্ত থাকি সেদিন ঋষির চোখও ঘুমগুলো সব উড়ে যায়। আর ওইদিকে আমাদের বাগানে একটা কি এসেছে ঋষি, মাংকি এসেছিল তাই তো? আর দাদা আম কতগুলো পারলো? হুম, মাংকিতে আজকে অনেকগুলো আম খেয়েছে।
চারটে।
আর কালকে যেহেতু আমরা চলে যাব, তাই বাবা কিছু গাছের আম পারলো, আমরা নিয়ে যাব বলে, তাই তো?
হ্যাঁ
অনেকগুলো আম পেরেছে দাদা, অনেকগুলো আম পেরেছে।
হ্যাঁ হ্যাঁ, চারটে আম থেকে।
ষাট। আর তুমি আম পাড়তে পেরেছো?
আমি কাম পেরেছি।
কেমন করে পারলে?
একটু বড়শির মতো লাগিয়ে দিলাম, দিয়ে এটা টেনে দিলাম আর আমটা পড়ে গেলাম ঠাপ করে।
হুম, পড়ে গেল না? ঋষিও আম পাড়তে শিখে গেছে।
রেস্ট নেবে একা,
কি করবো আমি এখন?
রেস্ট নিতে
রেস্ট নিতে হবে না আমাকে? চলো তাহলে তুমি একটু আমাকে মাথায় একটু মাসাজ টাসাজ করে দেবে, আমি একটু রেস্ট নেবো, ঋষির সঙ্গে গল্প করব। যাই গিয়ে একটু রেস্ট নিয়ে নিই ঋষির কথা অনুযায়ী। রেস্ট তো নিতে গেলাম, কিন্তু এরই মাঝে মা ডেকে বললো চা বানা, কারণ আমার দাদু এসেছে। ইনি হচ্ছেন আমার দাদুর ভাই, ছোট ভাই। তো আমারও দাদুই হচ্ছে, আর ঋষির বড় বাবা। কিন্তু ঋষি বড় বাবা বলে না, ঋষি বলে জয়দা। আর ইনি হচ্ছেন আমাদের সেই জয়দা, আমার ছোট দাদু।
সব ফেসবুকে দাঁড়ায়।
তুই তো করিস।
কেন আমি এনো লাল
এগো তো হতো, এটা কে হয় তোর? তোমাকে তোমাকে বলবে এটা কে হয়, এটা কে রে?
এটা রেখে দিই।
এটা সাদা হলো।
এই যে সাজাচ্ছে ওটা কে?
এই বল বল বলতে হবে।
এটা আমার দাদু, দাদু।
হ্যাঁ, ওটা তো দাদু।
হুম,
তাহলে বড় বাবা কোনটা?
আর একটা কয় নীল
বড় বাবা দাদু হয়ে গেছে।
ওই দেখো তোমার পায়ে।
লে, এবার দাঁড়া, আর একটা ছিল, এটা কই এখানে? হুম, দে। ওহো, অমনি করে ফেলতে হয় না। হ্যাঁ, এইখানে আঙুল দিয়ে এরকম এমনি করে, হুম,
না না,
এমনি করে
দেখ কত করছে দেখ,
গোটা আঙুলটা ঢুকিয়ে দিলে বেরোবে না তো। হ্যাঁ, অল্প লে।
খুব সুন্দর খেলা হয়েছে।
তিন তিন হয়েছে, হয় না?
হয় না, আবার কর।
এলে আবার আবার আবার, এখন এখন বেরোবে না, এখন ছয় ফেল তবে বেরোবে।
কি হলো? এটা
কই দেখি আমাকে দেখতে পার।
আর খেলবো না।
পাঁচ, আর একটা ছক্কা।
এই
কত? এইখানে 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 হয় না, ভালো করে এমনি করে লয়, অমনি করে লয়, এমনি করে এমনি করে।
খাইয়ে নে, টপ করে টপ করে খাইয়ে নে।
হুম, হ্যাঁ, ছক্কা। লে আবার লে, দান লে, দান লে, আবার দান দে।
আবার আবার করো।
ছক্কা পাঁচ, এটা একটা বার করে দিলাম। এক দুই তিন চার পাঁচ। লে আমার দান।
খেলবো
এ ভাই তাড়াতাড়ি আয় তো, গত সব গুটিগুলো হারিয়েছে।
না দাঁড়া, আগে দেখি, দাঁড়া, আগে দেখি, দাঁড়া, গুটিগুলা তুই পালাবি না।
তুই কেমন মারে?
ওই পেয়েছে।
হ্যাঁ পেয়েছে, এটা চারটে সবুজ হয়েছে, চারটে লাল হয়েছে।
এইটা ভেঙে দিয়েছে, চুপ নিজে তো বলছে কি অপমান করবি রে গত।
পুচু আয় রে, ভেঙে দিয়েছে চেসের।
না।
ওই খাটের তলায় ঢুক, ঢুকে খোঁজ। ঋষির বিকেলটা দারুণ মজা করে কেটেছে। দাদার সঙ্গে লুডো খেলা, গোডাউনে গিয়ে বসা, তারপরে গ্যারেজে গিয়ে বসা, প্রচুর প্রচুর মজা করে কাটিয়েছে ঋষি। তাই তো ঋষি? বড় বাবাকে পেয়ে দারুণ আনন্দ, দারুণ। ও বাবালে, ঋষির বড় বড় হামি উঠছে। এতক্ষণ ধরে আমাদের মাবুটুর গল্প চলছিল, এবার ঋষির ঘুমানোর পালা। কিন্তু এখন বাজছে প্রায় সাড়ে নটা, আমাদের কারোরই এখনো ডিনার হয়নি। এবার আমরা যাব ডিনার করতে, দেন তারপরে আমরা ঘুমোবো, তাই তো? আর আজকে রাত্রে যেহেতু দাদু এসছে তাই স্পেশাল কিছু তো হবেই। আর কি রান্না বান্না হয়েছে আমি জানি না, যাই গিয়ে নিচে দেখি, আপনাদেরকে দেখাই চলুন, তারপরে ব্লগটাকে এন্ড করব। দাদুর ফেভারিট খাবার হচ্ছে আলু পোস্ত, তাই মা বানিয়েছে আজকে আলু পোস্ত। এখানে ঋষির জন্য তুলে রাখা হয়েছে। আর বানিয়েছে পনির। পনিরের যদি রঙটা দেখেন মনে হবে রেস্টুরেন্ট থেকে নিয়ে এসছে। এই যে কি দুর্দান্ত রং, আর তার সঙ্গে ডাল। আরও ঘরে অনেক কিছু রয়েছে। দাদু অলরেডি খেতে বসে গেছে। তিলের বড়া করেছিল, একটু ছাতু মাখা হয়েছিল, আলু সেদ্ধও ছিল, আর মাছ মা দাদুকে খেতে দিচ্ছে। এই সুন্দর মুহূর্তটাকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগকে সঙ্গে নিয়ে। So bye bye everyone and good night.